ল্যাপটপের স্পেস বারটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন। দত্তের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে যাব। আমার ছেলেটা মানুষের মতো মানুষ। বলতাম যে তোর ফার্স্ট স্টাওটা কি আমি দেখি আমার प्रदीप দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা। তার আগে বলে যা হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলিমিশে সুন্দরভাবে থাকুক। ও খারাপটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেছে আরকি আমি উইশ করবো যে আম্মুর উইশগুলো ফুলফিল করে আপনি অনেক ভালোবাসি বাকি কি চাও তুমি আমার কাছে না কিছু চাই না সব দিব না বাবা প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি ক্ষমা চাই তোমার কাছে আমার সবচেয়ে সুন্দর আর সবচেয়ে কিউট আম্মু সরি মা যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত সেই প্রিয় মানুষটি আমাদের মা সেই মাকে শুধু মা দিবসে কেন প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা